নমস্কার বন্ধুরা, কবিরাজ ঘর টিএস এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তারা মায়ের কৃপা আপনাদের সকলের উপর বর্ষিত হোক এই কামনাই করি। তারা মায়ের নিত্য পূজারী এবং একনিষ্ঠ ভক্ত। যাই হোক বন্ধুরা, আজকের যে বিষয়ে আলোচনা করছি বাস্তু দোষ। বাস্তু দোষ এমন একটা দোষ যেখানে দেখবেন আপনার ঘরে কোনো মতেই জানি সুখ সমৃদ্ধি জানি আসতে চাইছে না, সমস্ত কাজেই জানি বাধা হয়ে দাঁড়িয়ে যায়। ছেলে মেয়েদের পড়ার ক্ষেত্রে, পড়াশোনার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়ায়। দেখবেন বাস্তুতে যদি দোষ থাকে তাহলে অকাল মৃত্যু, অকাল মৃত্যুর যোগ আসতে পারে। টাকা পয়সা কারণে অকারণে জলের মতো বেরিয়ে যেতে পারে। এছাড়া দেখবেন কোনো না কোনো কারণে পরিবারের সকলের সাথেই একটা ঝগড়াঝাটির, একটা অশান্তির পরিবেশ একটা তৈরি হয়ে যায়। এবং আপনি ধরুন একটা ভালো র্যাঙ্কে চাকরি করেন বা কোনো একটা ভালো অফিসার পদে আছেন বা ভালো একজন ব্যবসায়ী, তাও দেখবেন যে সব থাকতেও জানি আমার কিছু নেই। এইটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। জন্মছক যদি আমরা আলোচনা করি, তা জন্মছকে লগ্নের চতুর্থ ঘর থেকে আমরা বাস্তু সম্বন্ধে বোঝা যায়। এই লগ্নের চতুর্থ ঘরে যদি শনি, রাহু, কেতু থাকে তাহলে জ্যোতিষীরা অনায়াসেই বলে দিতে পারে যে ওই বাড়িতে বাস্তুদোষ আছে। রাহু কেতু, রাহু যদি বৃষঘর বৃষ রাশিতে থাকে তাহলে অতটা দোষ হয় না, বা কেতু যদি বৃশ্চিক রাশিতে থাকে তাহলে অতটা দোষের সৃষ্টি করতে পারে না। শনি যদি ধনু, মীন কিংবা তুলো রাশিতে চতুর্থ হয়, চতুর্থ ঘর হয়, তাহলেও অতটা দোষের সৃষ্টি করতে পারে না। যাই হোক, বাস্তু তো আছেই আপনার। সে বাস্তুতে বাড়ি আপনি করেছেন, অনেক টাকা পয়সা খরচা করে বাড়ি করেছেন, নিজের স্বপ্ন মিটিয়েছেন। কিন্তু আপনি যদি দেখেন আপনার বাস্তুতে দোষ বা আমি যেই সব কথাগুলো বললাম সেইগুলো আপনার বাড়িতে ঘটে চলেছে, তাহলে সেখান থেকে তো বারংবার বাড়ি আপনাকে পরিবর্তন করা সম্ভব হয় না, মানে বর্তমান যে আমাদের মধ্যবিত্ত ঘরে। তাহলে এখান থেকে আপনার বেরোনোর জন্য কি করবেন? বাস্তু দোষ তো আছে, তা বাস্তু দোষ থেকে বেরোনোর জন্য তো একটা কায়দা বা রাস্তা তো আছেই নিশ্চয়ই। আজকে যে উপায়টা বলছি সেটা একটু আপনারা নোট করে রাখবেন। বাস্তুদোষ টোটাল পুরোপুরি চলে যাবে, বাস্তুতে টোটালি মঙ্গল শক্তির সূচনা ঘটবে, অশুভ শক্তি সব দূরে পালাবে যদি এই জিনিসটি করতে পারেন। এর জন্য কি লাগবে আপনাকে? এর জন্য লাগবে কিছু গোবরের ঘুঁটে। গোবরের ঘুঁটে সকলেই জানেন, গোবরের ঘুঁটে লাগবে। আর কি লাগবে? ধুনো, যে ধুনো আমরা পুজোয় দেখাই। আমি যে মাপ বলবো সেই মাপই অনুযায়ী আপনাকে কিনতে হবে। ধুনো নেবেন দেড়শো গ্রাম, গোলমরিচের গুঁড়ো পঁচিশ গ্রাম, সাদা চন্দনের গুঁড়ো কুড়ি গ্রাম, গোগুল এক ধরনের আঠা, সেইটা হচ্ছে আপনার দশকর্মা দোকানে পেয়ে যাবেন, গোগুল কুড়ি গ্রাম এবং কর্পূর কুড়ি গ্রাম, নিম পাতা, শুকনো নিম পাতা যদি পারেন ওর সাথে শুকনো নিম পাতার গুঁড়ো আন্দাজ মতো কিছুটা মিক্স করবেন। এবার সমস্ত ধুনো, আপনার গোগুল, সাদা চন্দন, কর্পূর, গোলমরিচের গুঁড়ো সব একসাথে ভালো করে একটা মিশ্রণ তৈরি করে একটা জায়গায় রেখে দিন। এইবার প্রতিদিন যে কোনো একটা আপনার ধুনুচি বা যে কোনো জায়গায় একটা একটা বা ছোট্ট একটুখানি ঘুঁটে আপনারা জ্বালিয়ে দিন। ওই জ্বালানোর পরে ঘুঁটেটা যখন নিভে যাবে, তার যখন যে একটা ধোঁয়া উঠবে, লালচে ভাব থাকবে, ওই লালচে ওই মানে আগুনের মধ্যে আপনারা অল্প যে মিশ্রণটা তৈরি করেছেন ওখান থেকে অল্প একটু আপনারা ওখান থেকে ওর মধ্যে দিন, দিয়ে একটা পাখা নিন। পাখা নিয়ে আপনারা ওইটা একটু হাওয়া দিয়ে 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 প্রত্যেকটা ঘরে দেখান, বাইরে দেখান, পায়খানা বাথরুম বাদ দিয়ে অসম্ভব কাজ পাবেন। প্রতিদিন এটা সন্ধ্যার সময় করবেন। বাড়িতে যারা কর্তী আছেন তারা এই কাজটা করবে এবং কয়েকদিন যেতে না যেতেই দেখবেন এটা চালিয়ে যাবেন, বেশ কিছুদিন চালিয়ে যাবেন। কয়েকদিন যেতে না যেতেই এর যে চমৎকার, এর যে চমৎকারিত্ব আপনারা নিজেরা নিজেদের অনুভব করবেন। দেখবেন ধীরে ধীরে সমস্ত বাধা কেটে আপনাদের সুখের দিন আসছে, ছেলে মেয়েদের পড়াশোনার দিকে মন আসছে, বাড়িতে একটা শান্তির পরিবেশ বজায় থাকে। হ্যাঁ, এটা কিন্তু প্রথম কয়েকদিন করার পর হয়তো একটু সমস্যা আসতে পারে, ওটা ঘাবড়াবেন না। অশুভ শক্তি যখনই বাড়ি থেকে আমাদের নেগেটিভ এনার্জি যখন আমাদের বাস্তু থেকে চলে যায়, তখন একটু সামান্য একটু ট্রাবল দিয়ে যায়। সুতরাং ঘাবড়াবেন না, আপনারা করতে থাকুন। বহু পরীক্ষিত জিনিস এটা, বহু পরীক্ষিত জিনিস। আর একটা কথা, আমি যেটা উপকার পাই লোকের উপর প্রয়োগ করে, নিজে প্রয়োগ করে, সেইটাই কিন্তু আপনাদের দেওয়ার চেষ্টা করি। সুতরাং আপনারাও করুন, সকলে ভালো থাকুন। নমস্কার, দেখা হবে আগামী পর্যায়ে। হ্যাঁ, আরেকটা কথা বলি, বাস্তু যে দোষ আছে কিনা, আমি তো জন্মছকের কথা বললাম, একটা সাধারণ একটা অঙ্ক আছে, ওই অঙ্কটা আপনাদের বলবো, আপনারা ওটা ভালো করে নোট করবেন, দেখবেন ওই অঙ্কের সাহায্যেই আপনারা জেনে নেবেন, জেনে যাবেন বাস্তুতে আপনার দোষ আছে কি না। নমস্কার, সকলে ভালো থাকুন।